নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বনগাঁ দেবনাথ বাড়ির একশো চুয়াত্তর বছরের পুরনো দুর্গাপুজো, যেখানে স্বয়ং মা এসে আদেশ দেন যে তার চোখ একমাত্র বউরা আঁকবেন, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিওর তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Suprakash Debnath আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির দুর্গাপুজো সম্পর্কিত তথ্য। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে আমি অনেক নতুন নতুন তথ্য আপনাদের কাছে প্রদান করছি। তাদের বাড়ির দুর্গাপুজো একশো চুয়াত্তর বছরের পুরনো। তার দাদুর দাদু মায়ের স্বপ্নাদেশ পান যে মায়ের পুজো শুরু করতে হবে। মায়ের আরেকটি আদেশ ছিল যে তার পুজোয় যেন কোনো বলি না হয়, হলে মা রেগে যাবেন। মায়ের গায়ে কুড়ি কেজি সোনার গয়না ও পায়ে হীরের নুপুর। মা এখানে অভয়া প্রদান করছেন। তার দুটি হাত, মায়ের হাতে কোনো ত্রিশূল নেই, পায়ের নিচে সিংহ। মা একবার নিজে এসেছিল বৃদ্ধ মহিলা রূপে। তখন মা বলেন, আমার চোখ আঁকবে একমাত্র বউরা, নয়তো মা পুজো নেবেন না। সেই সময় তার দাদুর দাদুকে এই নিয়ম চালু করতে বলেন। তার বাড়িতে দুর্গা অষ্টমীর দিন একশো আটটি পদ্মের পাপড়ি ও আঠেরোটি প্রদীপ দিয়ে পুজো করা হয়, কারণ সেই সময় প্রবল খরা হওয়ার কারণে পদ্ম পাওয়া যাচ্ছিল না। তখন তার দাদু একটি ছোট্ট মেয়েকে দুর্গাবেদীর সামনে দেখেন। সেই ছোট্ট মেয়েটি তাকে বলেন, এই পুজোতে তুই দুটি পদ্মের একশো আটটি পাপড়ি ও আঠেরোটি প্রদীপ দিয়ে পুজো করবি, তোদের সব মনস্কামনা পূরণ হবে। আর মা এও জানান যে এখানে যেন অবশ্যই কুমারী পুজো হয়, না হলে মা চলে যাবেন। তার দাদু জমিদার ছিলেন, তাই নীলকণ্ঠ পাখি উড়িয়ে তারপর মায়ের বরণ শুরু হতো। মা দশমীর দিন নিজে এসে পান্তা ভাত খেয়ে যান। মাকে বরণ করার পর তাকে গঙ্গায় নিয়ে যাওয়া হয়। তথ্যটি প্রদানকারীর নিজের চোখে দেখা মায়ের মহিমা। সপ্তমীর দিন ভোগে থাকে পোলাও ভোগ, সাথে ডালনা, পাঁচ রকমের ভাজা, ক্ষীরের পায়েস, রসমালাই। আর অষ্টমীর দিন হয় খিচুড়ি, লাবড়া, সাত রকমের ভাজা, এছাড়া নাড়ু, পিঠা, পায়েস ও দুধপুলি। নবমীর দিন থাকে চাল কুমড়োর তরকারি, ভাত, ডাল, ডালনা, ভাজা, চাটনি, পায়েস ইত্যাদি। আর দশমীর দিন পান্তা ভাত আর ইলিশ মাছ মাকে নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।